আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ম সম্পর্কে জানব। এর মধ্যে আজকে আমরা জানব যে যে কোনো দুই রাকাত ফরজ, সুন্নত বা নফল নামাজ আদায় করার সম্পূর্ণ নিয়ম। আপনি দুই রাকাত নামাজ কিভাবে আদায় করবেন, কোন নিয়মে পড়বেন, এ টু জেড প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে আজকে এখানে দেখিয়ে দেব। প্রিয় দর্শক, চলুন তাহলে এখানে প্রথমেই নামাজের নিয়ত করবেন। প্রিয় পাঠক, যখন যে নামাজ পড়বেন তখন ওই নামাজের ইচ্ছা করবেন, এটাই হলো নিয়ত। তবে নিয়ত মনে মনে করা যায়। যেমন আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, অতঃপর দুই হাত পুরুষরা কান বরাবর উঠিয়ে এবং মহিলারা কাঁধ বরাবর উঠিয়ে আল্লাহ আকবার বলবেন। আল্লাহ আকবার বলে পুরুষরা নাভির নিচে এবং মহিলারা বুকের ওপর হাত বাঁধবেন। সহি বুখারীর সাতশো উননব্বই নম্বর হাদিস এবং সহি মুসলিমের মধ্যেও এই হাদিসটি এসেছে। অতঃপর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বাংলা উচ্চারণ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজার মধ্যে এই সানা পাঠের কথাটি এসেছে। অতঃপর শুধুমাত্র প্রথম রাকাতে সূরা ফাতিহার শুরুতে আউযু বিল্লাহ ও বিসমিল্লাহ পাঠ করবেন, কিন্তু পরবর্তী কোনো রাকাতে আউযু বিল্লাহ পড়তে হবে না, শুধুমাত্র বিসমিল্লাহ পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এ সম্পর্কে আবু দাউদ শরীফের সাতশো সত্তর নম্বর হাদিসটি এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সহিহ মুসলিম শরীফের মধ্যে বিসমিল্লাহ বলার বিষয়টি এসেছে। অতঃপর সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদু সূরা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত। সহিহ বুখারীর মধ্যে সাতশো তেতাল্লিশ নম্বর হাদিসের মধ্যে এই আমিন বলার কথাটি এসেছে। সহিহ মুসলিম এবং বাইহাকি শরীফের মধ্যেও সূরা ফাতিহার পরে আমিন বলার বিষয়টি এসেছে। অতঃপর বিসমিল্লাহ সহকারে কোরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তেলাওয়াত করবেন। মনে করেন সূরা কুরাইশ পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে বাংলা উচ্চারণ লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সহিহ বুখারী শরীফের সাতশো ছিয়াত্তর নম্বর হাদিসটি এসেছে যে সূরা ফাতিহার পরে সূরা মিলানো সম্পর্কে। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সুবহান রব্বিয়াল আযীম, বাংলা উচ্চারণ সুবহান রব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা, অতঃপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। অতঃপর রব্বানা লাকাল হামদ পড়বেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। এ সম্পর্কে সহিহ মুসলিম, তিরমিজি, আবু দাউদ শরীফের মধ্যে এই তাসবিহ পড়ার হাদিসটি এসেছে। তাসবিহ হলো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পড়বেন। দোয়াটি পড়া ভালো, তবে দোয়াটি না পড়লেও কোনো গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদা দিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় পড়বেন। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাত শুরু হলো। দ্বিতীয় রাকাতের শুরুতে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, আউযু বিল্লাহ ও সানা পড়বেন না, কারণ আউযু বিল্লাহ ও সানা শুধুমাত্র প্রথম রাকাতে পড়তে হয়, দ্বিতীয় রাকাতে পড়তে হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নত।
অতঃপর বিসমিল্লাহ সহকারে কোরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তেলাওয়াত করবেন। মনে করেন সূরা ফালাক পড়লেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বাংলা উচ্চারণ, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, এটা বলে দাঁড়িয়ে যাবেন। অতঃপর রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ পড়বেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পড়বেন। দোয়াটি পড়া ভালো, দোয়াটি না পড়লে কোনো গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদা দিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে প্রথমে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা উচ্চারণ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, আত্তাহিয়াতু, দরুদ শরীফ ও দোয়া মাসুরা পাঠ করার পর প্রথমে ডান দিকে তারপর বাম দিকে সালাম ফিরাবেন। সহিহ বুখারীর আটশো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে এই বিষয়টির কথা বলা হয়েছে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, ডান দিকে এবং বাম দিকে এভাবে সালাম ফিরাবেন। প্রিয় দর্শক, সালামের মাধ্যমে দুই রাকাত নামাজ শেষ হলো। দুই রাকাত বিশিষ্ট যত নামাজ আছে এই নিয়মে পাঠ করবেন, তবে শুধু নিয়ত পরিবর্তন হবে। অতঃপর সংক্ষিপ্ত এই তাসবিহ সমূহ যে কোনো নামাজের পরে আদায় করে নিতে পারেন, অথবা ফরজ, সুন্নত, নফল সবগুলো নামাজ একসাথে আদায় করার পরে বসে বসে তাসবিহগুলো আদায় করতে পারেন। তাসবিহগুলো হচ্ছে আল্লাহু আকবার একবার পড়বেন, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, এভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতঃপর সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। অতঃপর মুনাজাত দিবেন। এখানে সংক্ষিপ্ত মুনাজাত দেওয়া হলো। আপনারা নিজেরা নিজেরাই বিভিন্ন বাংলা ভাষায় মুনাজাত দিতে পারেন, অনেক লম্বা মুনাজাতও দিতে পারেন। আমি ছোট্ট মুনাজাতটি বলছি এভাবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। প্রিয় দর্শক, এই মুনাজাতটি কিন্তু সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াত এবং সহিহ বুখারীর মধ্যেও এই মুনাজাতটির কথা বলা হয়েছে। বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। প্রিয় দর্শক, আশা করি আপনারা দুই রাকাত যে কোনো নামাজ, ফরজ, সুন্নত, নফল, দুই রাকাত বিশিষ্ট যত নামাজ আছে এভাবে পড়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।